মুখ্যমন্ত্রী আর এক ধাপ এগোলে ভালো করতেন। ভারতবর্ষের বিচার ব্যবস্থা যাদের দোষী বলে মনে করে, মুখ্যমন্ত্রী তাদের দোষী বলে মনে করেন না। এই পর্যন্ত বললে মুখ্যমন্ত্রীর মনের কথাটা সম্পূর্ণ প্রকাশ পেত। সিবিআই ইডি যে তদন্ত করছে সেটা করছে আদালতের পরিচালনায়। সমস্ত অপরাধী তাদেরকে সিবিআই ইডি জেরা করছে, জিজ্ঞাসাবাদ করছে, তার পেছনে আদালতের একটা ভূমিকা আছে। মুখ্যমন্ত্রী ওই পর্যন্ত যেতে পারছেন না, তবে আসলে ওই পর্যন্ত যেতে চান এটা প্রমাণ করে দিয়েছে। যে জ্যোতিপ্রিয় মল্লিকের ডান হাত যদি বাকিবুর রহমান হন, তাহলে বাহাত ছিলেন শাহজাহান। ক্রিমিনালদের একটা ধর্ম আছে যে তারা যখন বোঝে তারা বিপন্ন, তখন তারা দ্রুত শিবির বদলায়, এবং শাহজাহানের সেক্ষেত্রে বিজেপির শিবিরে চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, এবং শাহজাহান বিজেপির শিবিরে চলে যেতে পারে এই সংবাদ তৃণমূলের কাছে এলে তৃণমূল গত 10-12 বছর ধরে যা করেছে তা করে ফেলতে পারে। শাহজাহানকে আমরা জীবিত নাও পেতে পারি।
সাত সকালে ইডির আধিকারিকরা আটঘাট বেঁধে নেমেছেন একেবারে সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে, কতটা তাৎপর্যপূর্ণ?
একটুও না। 19 দিন সময় শাহজাহানের মতো দাগি অপরাধীর পক্ষে যথেষ্ট যে তথ্য তথ্যাবলী পেনড্রাইভ, হার্ড ডিস্ক, ফাইল তার কাছে ছিল সেগুলো সরিয়ে দেওয়ার জন্য। জায়গাটা মনে রাখতে হবে দ্বীপাঞ্চল, পাশে বাংলাদেশ, যার সঙ্গে শাহজাহানের সম্পর্ক পাচারের সূত্রেই যথেষ্ট নিবিড় এবং ঘনিষ্ঠ, এবং রাতের অন্ধকারে ওই গোটা দ্বীপাঞ্চল জুড়ে কোনো মানুষ থাকেন না। সুতরাং সরিয়ে দেওয়ার জন্য যে সময় পাওয়া যায় সেই সময়ে স্থানীয় সূত্র থেকে খবর পাওয়াটাও একটা প্রায় অসম্ভব ব্যাপার। সুতরাং সেই রকম একটা পরিবেশে 19 দিন ধরে শাহজাহান তার বাড়িতে ইডি যাওয়ার পরেও তার বাড়িতে কোনো ডকুমেন্ট রেখে দেবে, শাহজাহানকে এত মূর্খ ভাবা তো ভুল। সুতরাং এটা নিরর্থক, অনর্থক, ফলহীন একটা অভিযান।
আমরা সকালবেলা দেখছিলাম যে টিভির পর্দায় জলের ট্যাঙ্ক খুলে চেক আপ করা হচ্ছে ইডির আধিকারিকদের পক্ষ থেকে।
না না, ইডি তার মতো করে সব রকম চেষ্টা করছে, এটা এর মধ্য দিয়ে বোঝা যায়।
কিন্তু শাহজাহানও তো জানে যে ইডি সব রকমভাবে চেষ্টা করবে, সুতরাং যদি জলের ট্যাঙ্কের মধ্যেও কিছু রেখে থাকে তাহলে সেটাও সরিয়ে দিয়েছে।
এই রেশন দুর্নীতির মামলায় শেখ শাহজাহান কতটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর সাক্ষী হিসেবে?
একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে শাহজাহানের যে সম্পত্তির হদিশ পাওয়া গেছে এবং শাহজাহানের টাকা সেটা যেখানে দুবাইতে ইনভেস্ট হয়েছে বলে জানা গেছে, মানে ইডি যা জানিয়েছে আমরা তো তাই জানি, তাতে বোঝাই যাচ্ছে যে জ্যোতিপ্রিয় মল্লিকের ডান হাত যদি বাকিবুর রহমান হন তাহলে বাহাত ছিলেন শাহজাহান, এবং জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে বাকিবুর এবং শাহজাহানকে ঘনিষ্ঠভাবে অজস্রবার অজস্র সময় দেখা গেছে। শাহজাহান যে স্তরের নেতা তাতে তার এই স্তরের দাপট থাকার কথা না, তা সত্ত্বেও এই দাপট তিনি অর্জন করেছেন জ্যোতিপ্রিয় মল্লিকের সূত্র ধরেই, কারণ জ্যোতিপ্রিয় মল্লিকই ছিলেন উত্তর 24 পরগনা জেলায় তৃণমূল কংগ্রেসের শেষ কথা এবং তার প্রিয়পাত্র হয়েছিলেন শাহজাহান। স্বাভাবিকভাবেই স্তর যা, তার চাইতে বেশি ক্ষমতার অধিকারী হয়ে গিয়েছিলেন শাহজাহান। এখন দেখা যাক।
আমাদের নবনিযুক্ত ডিজি তিনি কথা দেওয়া সত্ত্বেও তার কথা রাখতে পারছেন না, কোন অজ্ঞাত বলে অকর্মণ্যতার পরিচয় পাওয়া যাচ্ছে।
আমি খুব দৃঢ়ভাবে মনে করি আমাদের ডিজি থেকে শুরু করে সন্দেশখালী থানার বা ন্যাজাট থানার কনস্টেবল পর্যন্ত এদেরই পরামর্শে, হেফাজতে, দেখভালে, পরিচালনায় শাহজাহান তার সমস্ত মুভমেন্ট ঠিক করেন। পুলিশের ঘেরাটোপ ছাড়া, পুলিশের সাহায্য ছাড়া শাহজাহান এভাবে ঘুরে বেড়াতে পারতেন না। সুতরাং ডিজি যাই বলে থাকুন না কেন, ওই ডিজির আন্ডারে যে পুলিশ বাহিনী, আমি ডিজিকেও বাদ দিয়ে বলছি না, তারাই এই সবটার জন্য দায়ী।
আজকের অভিযানের পর কি কোনো আশা খুঁজে পাচ্ছেন?
একটুও না, একদমই না। তবে একটা সমস্যা আছে। সমস্যা আছে মানে হচ্ছে ক্রিমিনালদের একটা ধর্ম আছে যে তারা যখন বোঝে তারা বিপন্ন, তখন তারা দ্রুত শিবির বদলায়। এবং শাহজাহানের সেক্ষেত্রে বিজেপির শিবিরে চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে এবং শাহজাহান বিজেপির শিবিরে চলে যেতে পারে এই সংবাদ তৃণমূলের কাছে এলে তৃণমূল গত 10-12 বছর ধরে যা করেছে তা করে ফেলতে পারে, শাহজাহানকে আমরা জীবিত নাও পেতে পারি।
মারাত্মক কথা বলছেন।
দেখুন, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে বাংলার রাজনীতিতে এটা কি কোনো মারাত্মক কথা? এই শাহজাহানের পাশের এলাকা হাসনাবাদ পঞ্চায়েত দখল করলাম আমরা 2018-য়। পঞ্চায়েত সমিতির সভাপতি হলেন জাহাঙ্গীর, খুন হয়ে গেলেন নাকি? কোন নির্বাচনটা পশ্চিমবাংলায় হয়েছে যেখানে 50 জনের কম খুন হয়েছেন তৃণমূল ক্ষমতায় আসার পর? সুতরাং আপনার মনে হতে পারে মারাত্মক কথা, কিন্তু আসলে পশ্চিমবাংলার মানুষ জানে এটা স্বাভাবিক কথা। এই রকমটাই পশ্চিমবাংলায় ঘটে, এই রকমটা ঘটানোটাই মমতা ব্যানার্জির কাজ, অভিষেক ব্যানার্জির কাজ। পঞ্চায়েত নির্বাচনের আগে অভিষেক ব্যানার্জি বলেননি যে সম্পূর্ণ শান্তিপূর্ণ নির্বাচন হবে, কোথাও এক ফোঁটা রক্তপাত হবে না? তারপরেও রক্তপাত দেখেছেন, নির্বাচনের শান্তি দেখেছেন। সুতরাং ডিজি বলেছেন শাহজাহান গ্রেপ্তার হবে, একই রকম দেখবেন, অসুবিধা কি আছে?
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
আপনি আপনার আশঙ্কা প্রকাশের কথা ব্যক্ত করছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরশুদিন তিনি বলেছেন টিভি চ্যানেল দেখবেন না, নিউজ চ্যানেল দেখবেন না। আমি রিপিট করছি, নিউজ চ্যানেল দেখবেন না, টেনশন হবে, এই সমস্ত কারণে।
মুখ্যমন্ত্রীর টেনশন হচ্ছে, এটা বোঝা যাচ্ছে। 7ই জানুয়ারি ব্রিগেড দেখে মুখ্যমন্ত্রীর টেনশন হচ্ছে, 50 দিনের ইনসাফ যাত্রা দেখে মুখ্যমন্ত্রীর টেনশন হচ্ছে, সংখ্যালঘু মানুষ তৃণমূলের কাছ থেকে সরে গেছে দেখে মুখ্যমন্ত্রীর টেনশন হচ্ছে, দলিত আদিবাসী প্রান্তিক অংশের মানুষ তারা তাদের প্রতিদিনের জীবন যন্ত্রণার কারণেই মুখ্যমন্ত্রীর দল থেকে সরে গেছেন, মুখ্যমন্ত্রীর টেনশন হচ্ছে। মিড ডে মিলের টাকা যে রেটে চুরি হয়েছে, মুখ্যমন্ত্রীর টেনশন হচ্ছে। জ্যোতিপ্রিয় ধরা পড়ার পরে রেশনের চাল যা গরিব মানুষের প্রাপ্য, তার থেকে তৃণমূল কংগ্রেস ন্যূনতম 1300 কোটি টাকা নিজেদের দলের নেতাদের পকেটে ঢুকিয়েছে। যে 1300 কোটি টাকার খাবার গরিব মানুষের প্রাপ্য ছিল, সেই গরিব মানুষ তৃণমূলকে কি চোখে দেখছে, এটা ভেবে মুখ্যমন্ত্রীর টেনশন হচ্ছে। মুখ্যমন্ত্রী তার টেনশন অন্যদের সঙ্গে ভাগ করতে চান না, তাই টিভি দেখতে বারণ করছেন।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
একদম শেষ প্রশ্ন, গতকাল বীরভূমে নির্বাচনী কৌশল ঠিক কী হবে, কালীঘাটে বৈঠক হয়েছে এবং সেখানে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, আমরা সূত্র মারফত যেটা জানতে পারছি, সিবিআই ইডি যাদের দোষী বলে মনে করে দল তাদের দোষী বলে মনে করে না, অনুব্রত মণ্ডলকে বেশি দিন জেলে রাখা যাবে না।
মুখ্যমন্ত্রী আর এক ধাপ এগোলে ভালো করতেন। ভারতবর্ষের বিচার ব্যবস্থা যাদের দোষী বলে মনে করে মুখ্যমন্ত্রী তাদের দোষী বলে মনে করেন না। এই পর্যন্ত বললে মুখ্যমন্ত্রীর মনের কথাটা সম্পূর্ণ প্রকাশ পেত। সিবিআই ইডি যে তদন্ত করছে সেটা করছে আদালতের পরিচালনায়, আদালতের দেখভালে, আদালতের নির্দেশে। সুতরাং সমস্ত অপরাধী তাদেরকে সিবিআই ইডি জেরা করছে, জিজ্ঞাসাবাদ করছে, তার পেছনে আদালতের একটা ভূমিকা আছে। মুখ্যমন্ত্রী ওই পর্যন্ত যেতে পারছেন না, তবে আসলে ওই পর্যন্ত যেতে চান এটা প্রমাণ করে দিয়েছেন।
অসংখ্য ধন্যবাদ স্যার।